আজকে আমি গীতার যে সারাংশ সেটা একটু আলোচনা করে যাচ্ছি, যে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এখানে যে গীতার কথা হচ্ছে যে গীতা ভগবান শ্রীকৃষ্ণ যে গীতার সারাংশ যে বলেছিলেন, যে সারাংশ কি জিনিসটা, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালো হচ্ছে, যা হবে তাও ভালো হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছে? তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, যা দিয়েছো এখানে দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য, আজ যা আছে কাল তা অন্য কারো ছিল, পরশু সেটা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই সংসারের নিয়ম। তাই এখানে যে ভগবান বলছে যা হয়েছে এই জগতে যা কিছু হয়েছে সবকিছু ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে তাও ভালোর জন্য হচ্ছে। মানে যা কিছু হবে, যা কিছু ভবিষ্যতে হবে সব ভালোর জন্য হবে। তোমার কি হারিয়েছে? আমরা এখানে আমাদের কিছুই হারায় না, আবার কিছুই যায় না। যে আমরা যে কেঁদে আকুল হয়েছে কিন্তু আমাদের কিছুই হারায় না, কেঁদে না। তুমি কি নিয়ে এসেছিলে? এখানে আমরা কিছু নিয়ে এসিনি, এবং তুমি যা নিয়েছি এখান থেকেই, যা কিছু আমরা নিয়েছি, যা কিছু দিয়েছি এই পৃথিবী থেকেই নিয়েছি, পৃথিবী দিয়েছি। তুমি যা নিয়েছো এখান থেকে নিয়েছো, এবং যা দেবো সা এখানেই দেবো। তোমার আজ যা আছে, আমাদের আজ যা সম্পদ, ধন, অর্থ, বৃত্ত যা প্রতিপত্তি যা যা আছে তা পরবর্তীতে সেটা অন্য কারো থাকবে, পরবর্তীতে তারপরে আরেকজনের থাকবে। কাল অন্য কারো ছিল এবং পরশু সেটা অন্য কারো যাবে, অন্য কারো হয়েছে। পরিবর্তন এভাবে পরিবর্তন হতে থাকবে, এটাই সে সংসার নিয়ম। তাই এই যে গীতা, ভগবান শ্রীকৃষ্ণ গীতার সারাংশ, এটাই যে বড় ভগবান গীতার সারাংশ। তাই যে আজকে আবার যে বলছি যে গীতার যে সারাংশ, যে এখানে যে গীতার যে আঠারোটি নাম যা বলছি যে গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তি গহিনী, অর্ধমাত্রা, সীতানন্দা, ভবাগ্নি, ভ্রান্তনাশিনী, বেদাত্রী, পরানন্দ এবং তত্ত্ব তপ্ত জ্ঞানমঞ্জরি। নিশ্চল চিত্তে যে ব্যক্তি এই নামগুলো ভগবানের যে ভগবানের যে গীতার যে মাহাত্ম্যের নামগুলো মনে মনে জপ করে এবং যে নামগুলো স্মরণ করতে পারে, তার মৃত্যুর পরে তার ভগবত ধামে গতি হয় এবং সে বৈকুণ্ঠ ধাম পার হতে পারে। তাই আমাদের সকলকে যেমন গীতা পাঠের শেষে জানি সেই যে গীতার যে মাহাত্ম্য আছে, গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, আহ ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অর্ধমাতা, সীতানন্দ, ভবাগ্নি, ভ্রান্ত নাশিনী, বেদাত্রী, পরানন্দা, তথার্থ তথার্থ জ্ঞানমঞ্জরি, এই যে গীতার যে আঠারোটি মহত্ব, এগুলোর মহত্বগুলো আমাদের সকলে পাঠ করতে হবে এবং সকলে জানতে হবে এবং গীতা গীতা হৃদয়ে ধারণ করতে হবে। গীতাকে হৃদয়ে ধারণ করলে আমাদের সে লাইফে আমাদের জীবন এবং যাপন এবং যে পরবর্তী যে ভগবানের যে অনন্ত কোটি অনন্তটি ব্রহ্ম ব্রহ্মাণ্ড অনন্ত কোটি তার লীলা বিলাসে চিৎ জগৎ, চিন্ময় জগৎ এবং সে বৈকুণ্ঠ ধামে বিরাজ করে সে সম্পর্কে জানতে পারে। এবং যে আমাদের এই যে অনেকগুলো নরকুণ্ডে আছে, আমাদের সেই নরকুণ্ডে আমরা যে কাজ বাজ করি, সে যদি আমরা যে খারাপ কাজ করি, ভগবান আমাদের এক একটা এক একটা নরকুণ্ডে আমাদেরকে আহ নিক্ষেপ করবেন।
তাই আমাদের এই চুরাশি লক্ষ জীব জীবের মধ্যে মনুষ্য জন্ম হচ্ছে সবচেয়ে দুর্লভ জন্ম। এই যে এই দুর্লভটা পেতে হলে আমাদেরকে ভগবত চেতনায় ভগবত চেতনা লাভ করে এমনকি ভগবানের যে ঊর্ধ্বে উঠে তার ভগবানকে সেবায় যুক্ত তার ভগবানের কাছে আমরা পৌঁছ পৌঁছতে পারবো। ভগবান যদি আমাদের কৃপা করে, তার কৃপা দৃষ্টি জানি আমাদের থাকে। তাই আমরা সর্বময় সর্ব অবস্থায় জানি ভগবানের নাম কীর্তন মহিমা সর্বদা আমরা জানি স্মরণ করতে পারি। আমরা যার যতটুকু যেভাবে আছি, যেভাবে যে অবস্থায় আছি, আমরা জানি তাকে স্মরণ করতে পারি। তো এটা করতে পারলে তো ভগবান আমাদের সবারকে সবাইকে কৃপা দৃষ্টি করবে। সে হচ্ছে কৃপার সাগর, দয়ার সাগর, যে অনন্ত কোটি তার দয়া। আমাদের যদি দয়া না করতে তাহলে আমরা এক মুহূর্তে এক মিনিটও আমরা কোনো কিছু করতে পারি না। তাই আমাদেরকে সবসময় তিনি কৃপা করেন, আমাদের ভালো পথে নিয়ে নিজেকে নিয়ে যাওয়ার জন্য তিনি সবসময় প্রচেষ্টা প্রচেষ্টা করেন।
নাকি সাত লাখ করে করলে দেয়া লাগে।
তাদের
নাতির এটা কই?
কি?
লাইন কই নাকি?
লাইন সবই আছে, একটা সার্কিট ব্রেকার লাগবে।